নমস্কার বন্ধুরা, welcome to my channel. আজকে আমরা যে ব্যাপারে আলোচনা করব, যোগিনী একাদশী। এই দিনে কি পালন করা আমাদের কর্তব্য, এই তিথির গুরুত্ব ও উপবাস ও পুজোর বিধি। চলুন শুরু করা যাক। এই দিনে আমাদের কি পালন করা কর্তব্য? যারা একাদশী ব্রত পালন করেন এদিন উপবাস করেন তারা। যারা পুরনো পাপ থেকে মুক্তি পেতে চান তাদের জন্য এই একাদশী পালন করা জরুরি। এর ফলে স্বাস্থ্যও ভালো থাকে। এদিন বিষ্ণু মন্ত্র বা বিষ্ণু সহস্র নাম জপ করতে হয়। বলা হয় যোগিনী একাদশী পালন করলে 88 জন ব্রাহ্মণ ভোজন করানোর পুণ্য লাভ হয়। যে ব্যক্তি এই মহাপাপ বিনাশকারী ও পুণ্য ফলপ্রদায়ী যোগিনী একাদশীর কথা পাঠ এবং শ্রবণ করে সে অচিরেই সর্বপাপ থেকে মুক্ত হয়। এই তিথির গুরুত্ব। বাড়িতেই এই তিথি পালন করে লাভ করুন 10 বছরের পুণ্য লাভ হবে একবারে। এই একাদশীতে ভগবান বিষ্ণুর পাশাপাশি মহাদেবী লক্ষ্মীরও পূজা করতে পারেন। এই পুজোয় দক্ষিণমুখী শঙ্খগুলিতে জাফরান মিশ্রিত দুধ রাখুন এবং সেই দিয়ে আরাধ্য ঈশ্বরের অভিষেক করুন। এই অভিষেক গোপালও খুব পছন্দ করেন। বাড়িতে গোপাল থাকলে এদিনে গোপালকেও মাখন ও মিশ্রি দিয়ে পুজো দিতে পারেন। বিশেষ এই একাদশী তিথিতে শিবলিঙ্গ তামার পাত্র দিয়ে জল অর্পণ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। সেই সঙ্গে শিবলিঙ্গে জল ঢালার সময় ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন। এই মন্ত্র কমপক্ষে 108 বার উচ্চারণ করা প্রয়োজন। পাশাপাশি শিবলিঙ্গে বিল্লপত্র এবং ধুতরা ফুল অর্পণ করুন। প্রদীপ এবং কর্পূর জ্বালিয়ে আরতি করুন। এই একাদশীর তিথিতে বজরংবলীর সামনে প্রদীপ জ্বালিয়ে হনুমান চল্লিশা পাঠ করুন। পুজোর পরে দুঃখস্থদের অর্থ ও খাদ্যশস্য দান করা উচিত। এই তিথিতে সকালবেলায় স্নান সেরে তুলসী গাছে জল অর্পণ করুন। পাশাপাশি সূর্যাস্তের সময় তুলসী গাছে প্রদীপ জ্বালান এবং তুলসী মঞ্চ 3 বা 5 বার প্রদক্ষিণ করুন। উপবাস ও পুজোর বিধি। যোগিনী একাদশীর উপবাস। একাদশীর ব্রহ্ম মুহূর্ত দিন থেকে সেদিন থেকে শুরু হয় অথবা দশমীর রাত থেকে শুরু হয়। দশমীর রাতে উপবাসের শুরু, ফলে ব্রহ্মচর্য পালন করা উচিত। সম্ভব হলে মাটিতে ঘুমানো উচিত। খুব সকালে উঠে স্নান করার পর শুদ্ধ মনে ব্রত পালন করুন। ঘট প্রতিষ্ঠা করুন এবং এতে ভগবান বিষ্ণুর পুজো করুন। প্রয়োজনে নারায়ণের প্রতিমা অর্পণ করে তাতে ফুল, ধূপ, প্রদীপ ইত্যাদি দিয়ে আরতি করুন। যোগিনী একাদশীর ব্রত কথা দিনের বেলা শুনতে হবে। ঘরে নারায়ণের মূর্তি না থাকায় অনেকে বট গাছেও পুজো করেন। রাতে জাগরণও পালন করা উচিত। এভাবে এই ব্রত পালনের ফলে আপনার জীবনের বিভ্রান্তি দূর হবে এবং সাত্ত্বিক জীবনযাপন করতে সক্ষম হবেন। ধন্যবাদ সবাইকে। আমাদের ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।